আজকে আমরা কর্মকারকের আরো কিছু সূত্র আলোচনা করব। এর আগে আমরা পাঁচটি সূত্র আলোচনা করেছিলাম কর্মকারকের। তো আজকে 6 নম্বর যে গুরুত্বপূর্ণ সূত্র, এটা কিন্তু দ্বিতীয় বিভক্তির সূত্র। তো সূত্রের নাম হচ্ছে কর্মণি দ্বিতীয়া। তো কর্মণি দ্বিতীয়া এই যে সূত্রটি তোমাদের রয়েছে, এটা কিন্তু কর্মকারকের দ্বিতীয়া বিভক্তি নির্ণায়ক একটি সূত্র, যেখানে আমরা কর্মকারকের সমস্ত সূত্রে দ্বিতীয়া বিভক্তি করব, সেটার সম্পর্কেই কিন্তু এই সূত্রটি রয়েছে। তো স্বাভাবিকভাবে কর্মণি দ্বিতীয়া অর্থাৎ কর্মকারকের দ্বিতীয়া বিভক্তি হয়, এখানে সেটা লেখাও রয়েছে। তাহলে দুটো উদাহরণ দিয়ে আমরা দেখে নেব যে হরি ভজতি অর্থাৎ হরি ভজন করছে, হরিং ভজতি অর্থাৎ হরিকে ভজনা করা হচ্ছে। তাহলে এখানে স্বাভাবিকভাবে এটা কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয়, যেটা আমরা করেছিলাম কর্তু রিপ্সিতমং কর্ম। তো এখানে যেহেতু কর্মে দ্বিতীয়া রয়েছে, হরিংটা এখানে কর্ম, হরিকে ভজনা করা হচ্ছে, কেউ হরিকে ভজনা করছে, কর্তাটা এখানে নেই, তাই এখানে হরিং হবে দ্বিতীয় বিভক্তি এবং এটা কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। তারপরে রয়েছে ধনং লভতে, এখানেও কর্তা নেই, কে ধন সম্পত্তি লাভ করছে সেই কথা এখানে বলা নেই, তো কর্তা এখানে উহ্য রয়েছে। তো ধনং এখানে কিন্তু কর্মকারক এবং তাতে দ্বিতীয় বিভক্তি হয়েছে। অর্থাৎ কর্মকারকের আমরা যে দ্বিতীয় বিভক্তি করি তার কিন্তু দ্বিতীয় বিভক্তির যে সূত্রটি সেটি কিন্তু এটা কর্মণি দ্বিতীয়া। এরপরে আমরা যাব অন্তরা অন্তরেণ যুক্তে। এই সূত্রের মধ্যে দুটো জিনিস আছে, একটা হচ্ছে অন্তরা আর একটা হচ্ছে অন্তরেণ। এই অন্তরা এবং অন্তরেণ এ দুটো কিন্তু অব্যয়। তো অন্তরা মানে হচ্ছে কি না উভয়ের মধ্যে, কারো মধ্যে থাকলে সেটাকে অন্তরা বলা হয়, অন্তরা শব্দের অর্থ মধ্যে। আর অন্তরেণ মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, অন্তরেণ মানে হচ্ছে কি ছাড়া বা ব্যতীত। তাহলে আমরা উদাহরণ দিয়ে দেখে নেব। যেমন প্রথমের উদাহরণটি রয়েছে পুস্তকং তাং মাং চ অন্তরা, অর্থাৎ বইটি তার এবং আমার মধ্যে রয়েছে। তাহলে এখানে পার্টিকুলার তাং এবং মাং এই দুটোই কিন্তু কর্মকারক হবে এবং অন্তরা অন্তরেণ এই সূত্রে কর্মকারক হবে, অথবা আমরা বলতে পারি অন্তরা এই অব্যয় যোগে কর্মে দ্বিতীয়া। এরপরে রয়েছে হরিম অন্তরেণ ন সুখম, অর্থাৎ হরি ছাড়া, অন্তরেণ শব্দের অর্থ কিন্তু এখানে ছাড়া, হরি ছাড়া সুখ নেই। তাহলে এখানে আমরা বলতে পারি অন্তরেণ এই অব্যয় যোগে হরিম এখানে দ্বিতীয় বিভক্তি, বা অন্তরা অন্তরেণ এই সূত্র অনুযায়ী কিন্তু দ্বিতীয় বিভক্তি। এরপরে আরো একটি সূত্র আমি আলোচনা করছি, যেটা হচ্ছে কর্ম প্রবচনীয় যুক্তি দ্বিতীয়া। এই কর্ম প্রবচনীয় যুক্তি দ্বিতীয়া যে সূত্রটি তোমাদের রয়েছে, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে কর্ম প্রবচনীয় বলতে আমরা কি বুঝি।
না, কর্মপ্রবচনীয় হচ্ছে কিছু উপসর্গ রয়েছে, যেমন অনু, অতি, উপ। এই উপসর্গগুলো সাধারণত আমরা আগের সূত্রে দেখেছি যে ধাতুর পূর্বে বসে যুক্ত হয়, কিন্তু যখন এই উপসর্গগুলো ধাতুর থেকে আলাদাভাবে বসবে তখন তাদেরকে বলা হবে কর্মপ্রবচনীয়। আর সেই কর্মপ্রবচনীয় থাকলে সেখানে দ্বিতীয় বিভক্তি হয়। এই সূত্র অনুযায়ী দ্বিতীয় বিভক্তি হয়। যেমন এখানে তিনটে উদাহরণ দেওয়া হয়েছে কর্মপ্রবচনীয়র, যেমন অনু হরিং সুরা। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে অনু যে অব্যয়, অনু যে তোমাদের উপসর্গটি রয়েছে, এই অনু উপসর্গ কোনো ধাতুর বা কোনো ক্রিয়ার সঙ্গে যুক্ত নেই, আলাদাভাবে বসেছে, তাই একে বলা হবে কর্মপ্রবচনীয়। আর কর্মপ্রবচনীয় যোগে অনু, এই কর্মপ্রবচনীয় যোগে হরিংটা এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। ঠিক পরের যে উদাহরণটি রয়েছে সেটাও সেরকম, জপম অনু প্রাবর্ষত। তাহলে এখানে অনু এই কর্মপ্রবচনীয় প্রাবর্ষত এর সঙ্গে কিন্তু আলাদা করে বসছে, প্রাবর্ষত ক্রিয়ার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে বসেনি, তাই এখানে অনু হচ্ছে কর্মপ্রবচনীয় আর জপমটা কিন্তু তাতে দ্বিতীয় বিভক্তি হয়েছে, অর্থাৎ কর্মপ্রবচনীয় যোগে জপমটা দ্বিতীয় বিভক্তি হয়েছে। আবার অতি দেবান কৃষ্ণ, তো এখানে অতিটাও কিন্তু একটা উপসর্গ এবং এটাও কর্মপ্রবচনীয়। কেন না এটা কিন্তু কোনো ধাতুর সঙ্গে বা ক্রিয়ার সঙ্গে যুক্ত নেই, তাই অতি এখানে কর্মপ্রবচনীয়, তাই দেবান এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, এই উদাহরণটা হচ্ছে অনু কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয়া, আর এটাও তার পরেরটাও রয়েছে অনু কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয়া, আর তারপরে শেষেরটা 3 নম্বরটা রয়েছে অতি এই কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয়া। তো এর পরেরও কিছু সূত্র রয়েছে, আজকে চেষ্টা করব তোমাদের কর্মকারকের সমস্ত সূত্রগুলো আলোচনা করে দেওয়ার। তো কর্মকারকের আরো একটি গুরুত্বপূর্ণ সূত্র, সেটি হচ্ছে কালাধ্যনুর অত্যন্ত সংযোগী। এই সূত্রটি কর্মকারকে ব্যাপ্তার্থে দ্বিতীয়া নামেও পরিচিত। তো এই সূত্রটা আমাদের বুঝে নিতে হবে। সূত্রটি একটু বড় রয়েছে, তো একটু ভেঙে দেখলে সূত্রটা কিন্তু তেমন কঠিন নয়। তো এখানে বলেছে কালাধ্যনুর অত্যন্ত সংযোগে দ্বিতীয় বিভক্তি হয়, কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। কর্মকারকের এটি একটি খুবই গুরুত্বপূর্ণ সূত্র। তো যদি আমরা ভেঙে দিই তাহলে কেমন হবে, কাল যুক্ত অর্ধ যুক্ত অত্যন্ত তারপরে সংযোগে রয়েছে। তো কাল মানে কি? এই কাল মানে হচ্ছে কোনো সময়, যেমন হতে পারে কোনো দিন, কোনো পক্ষ, কোনো মাস, কোনো বছর বা একাদশী, দ্বাদশী ইত্যাদি যে কোনো সময়কেই আমরা কাল দ্বারা সূচিত করব।
তারপরে থাকছে অর্ধ। অর্ধ মানে হচ্ছে পথের পরিমাণ। যেমন কোনো পথকে আমরা বর্তমানে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 1 মাইল ইত্যাদি যেটা আমরা বলি, সেটা এক ক্রোশ, দ্বিক্রোশ বা কোনো ক্রোশ বোঝালে বা কোনো পথের পরিমাণ বোঝালে সেক্ষেত্রে কিন্তু অর্ধ কথাটি আমরা ব্যবহার করি। তারপরে হচ্ছে অত্যন্ত। অত্যন্ত মানে হচ্ছে ব্যাপ্তি। কোনো কিছুর ব্যাপ্তি অর্থাৎ ব্যাপ্তার্থে যদি ব্যবহার করা হয়, অনেকটা বেশি অর্থে প্রয়োগ করা হয়, যেমন ধরো হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, এরকম যদি বোঝায় তখন অত্যন্ত এই শব্দটা ব্যবহার করা হয়। তাহলে কাল, অর্ধ, অত্যন্ত এই তিনটা শব্দের অর্থ আশা করছি তোমরা বুঝে নিয়েছো। এবারে আমাদের যেটা জানতে হবে, এই তিনটি শব্দের প্রয়োগে সেই শব্দবাচক, কালবাচক, অর্ধবাচক এবং ব্যাপ্তিবাচক বা অত্যন্তবাচক শব্দেই কিন্তু দ্বিতীয় বিভক্তি হবে। আর এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এই ব্যাপ্তিটা কিন্তু চলছে এরকম, এই ক্রিয়াটা কিন্তু চলছে, চলছে, কাজটা কিন্তু শেষ হয়নি, এরকম যদি বোঝায়। যেমন আমরা উদাহরণ দিয়েছি প্রথমেই, বালক মাসং ব্যাকরণং অধীতে, অর্থাৎ বালক এক মাস ধরে ব্যাকরণ পড়ছে বা ব্যাকরণ শিখছে। তাহলে বালক, তাহলে এখানে কালবাচক শব্দ রয়েছে মাসং, তাই এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে। মাস শব্দের দ্বিতীয়ার এক বচন হচ্ছে মাসং, তাই এখানে ব্যাপ্তার্থে দ্বিতীয়া হলো এটা। কিন্তু যদি অর্থটা এমন থাকতো যে এক মাস ধরে ব্যাকরণ পড়েছে এবং তার শেখা হয়ে গেছে, তখন কিন্তু এটা দ্বিতীয়া হবে না। করণ কারকে আমরা আবারও পড়বো এই সূত্রটাকে, সেখানে কিন্তু এই সূত্রটা চেঞ্জ হয়ে আসবে অপবর্গের তৃতীয়া, আমরা করণ কারকে যখন যাব। তো এখানে একটু মনে রাখবে তোমরা, করণ কারকে কিন্তু আমরা আবারও পড়বো ব্যাপ্তার্থে, কিন্তু তখন অর্থ চেঞ্জ হয়ে যাবে। এটা যেরকম এই কাজটা চলছে বোঝাচ্ছে, সেটা কিন্তু ফলপ্রাপ্তি অর্থাৎ ক্রিয়াটা শেষ হওয়া বোঝাবে। এই জায়গাটা তোমাদের মনে রাখতে হবে। তো এটা গেল কালবাচক শব্দ। এরপরে আসছি পথের পরিমাণবাচক। যেমন ক্রোশং কুটিলা নদী, নদীটি এক ক্রোশ জুড়ে বেষ্টিত। একটা নদী রয়েছে কুটিল নদী, মানে বাঁকা নদী, সেই নদীটি এক ক্রোশ ক্রোশ জুড়ে বিস্তৃত, এক ক্রোশ বা অনেক ক্রোশ জুড়ে বেষ্টিত। তাহলে এখানে ক্রোশবাচক শব্দে দ্বিতীয়া হয়েছে ক্রোশং, তাহলে এখানে দ্বিতীয়া হলো কিভাবে না অর্ধবাচক শব্দ। এটা মাসংটা যেরকম কালবাচক শব্দ, এখানে আমরা সপ্তাহও করতে পারি, এখানে আমরা বর্ষেনেও বর্ষমও করতে পারি, এখানে আমরা একাদশীমও করতে পারি, বাক্য অনুযায়ী আমরা করতে পারি। তো এখানে ক্রোশং বলতে পথের পরিমাণ বোঝাচ্ছে।
অত্যন্ত বাচক উদাহরণ দেওয়া হয়নি, অত্যন্ত বলতে বিস্তার বা ব্যাপ্তিবাচক শব্দকে বোঝাবে। তো আশা করছি এই সূত্রটা তোমরা বুঝে নিয়েছো কালাধ্বনুর অত্যন্ত সংযোগে। এই সূত্রটাকে আমরা এভাবেও চিনতে পারি, ব্যাপ্তার্থে দ্বিতীয়া এই নামেও কিন্তু আমরা চিনতে পারি। এরপরে আসছি 10 নম্বর যে সূত্রটা, ক্রিয়া বিশেষণে চোখ। ক্রিয়া বিশেষণে জানতে গেলে আমাদের বিশেষণ এই শব্দটার অর্থ জানতে হবে। যেমন তোমরা আশা করছি পদ সম্পর্কে জানো, পদকে আমরা 5 ভাগে ভাগ করি, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো এখানে বিশেষণ রয়েছে। বিশেষণ বলতে কি, যেমন ধরো ফুলটি লাল, তাহলে ফুলটি কেমন না লাল, লালটা হচ্ছে বিশেষণ। বা শান্ত বালক, বালক কেমন না বালক হচ্ছে শান্ত, তাহলে বালক বিশেষ্য এবং বিশেষণ হচ্ছে শান্ত। অর্থাৎ বিশেষ্যের রূপটাই হচ্ছে বিশেষণ। আর ক্রিয়াকে যখন বিশেষিত করে তখন সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কোনো ক্রিয়া, কোনো কাজ করা বোঝাবে, সেই ক্রিয়াকে যখন বিশেষিত করবে, যেমন ধরো কেউ কোনো দৌড়াচ্ছে, জোরে দৌড়াচ্ছে বা ধীরে দৌড়াচ্ছে, বাতাস বইছে, জোরে বইছে বা শান্তভাবে বইছে, বা কেউ চিৎকার করছে, তো ক্রিয়াটাকে যখন বিশেষিত করবে তখন তাকে আমরা ক্রিয়া বিশেষণ বলবো। তাই তোমাদের সূত্রের আলোচনার আগে কিন্তু ক্রিয়া এবং বিশেষণ এটা তোমাদের পরিষ্কার হওয়া খুবই প্রয়োজন। তো এটা একটা বার্তিক সূত্র, এখানে আমি তিনটা উদাহরণ দিয়েছিলাম, তো তিনটা উদাহরণেই যেটা বিশেষণ সেখানেই কিন্তু দ্বিতীয় বিভক্তি হয়েছে। যেমন অশ্ব দ্রুতং ধাবতি, একটু ভালো করে খেয়াল করো, আমি প্রথমে অর্থ বলছি। অশ্ব মানে ঘোড়া, দ্রুত দৌড়াচ্ছে, ধাবতি মানে দৌড়ানো। তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? ক্রিয়াপদ হচ্ছে ধাবতি। কেমন দৌড়াচ্ছে না দ্রুতং দৌড়াচ্ছে, মানে দ্রুত, শীঘ্র দৌড়াচ্ছে। তাই এখানে দ্রুতংটা কিন্তু কর্মে দ্বিতীয়া বা দ্বিতীয়া বিভক্তি হলো। এরপরে আছে সা মধুরং গায়তি। সা বলতে সেই বালিকাটি, সেই বালিকাটি মধুর গান গাইছে। তাহলে ক্রিয়াপদ হচ্ছে গায়তি, কেমন গাইছে না মধুর গাইছে, মধুরটা বিশেষণ, তাই এখানে দ্বিতীয় বিভক্তি হয়েছে মধুরং। আবার বালিকা মৃদুং হসতি, বালিকা মৃদু বা অল্প হাসছে, তাহলে হসতিটা ক্রিয়া, কেমন হাসছে, অট্ট হাসি হাসছে না মৃদু হাসি হাসছে? না এখানে মৃদু হাসি হাসছে, তাই এখানে মৃদুটা ক্রিয়ার বিশেষণ, তাই মৃদুটা এখানে দ্বিতীয় বিভক্তি হলো, অর্থাৎ মৃদুং হলো। অর্থাৎ দ্রুতং মধুরং মৃদুং এই তিনটাই কিন্তু ক্রিয়াকে বিশেষিত করছে, তাই এই তিনটে হচ্ছে ক্রিয়া বিশেষণ। আশা করছি এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সূত্র। এটা কালাধ্যনের অত্যন্ত সংযোগে, এর শর্ট ফর্ম হচ্ছে ব্যাপ্তার্থে দ্বিতীয়া, ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া বলা হবে, মাসং এবং ক্রোশং ব্যাপ্তার্থে দ্বিতীয়া। আর এখানে ক্রিয়া বিশেষণের দ্বিতীয়া, দ্রুতং মধুরং মৃদুং ক্রিয়া বিশেষণের দ্বিতীয়া। আশা করি বুঝতে পারছো। এরপরে তোমাদের আরেকটি সূত্র আছে, সেটা আলোচনা করলেই কিন্তু কর্মকারক শেষ হয়ে যাবে। তো এই সূত্রটা দিয়েই কিন্তু কর্মকারক আজকে শেষ করব। তো 11 নম্বর সূত্র, তো আরো কিছু সূত্র থেকে গেছে, সেগুলো আলোচনা করিনি, কিন্তু এই 11টি সূত্র তোমাদের না করলে নয়, তাই এগুলো তোমাদের অবশ্যই করতে হবে। এই সূত্রটি দেখো, অভিত পরিত সময়া নিকষা হা প্রতি যোগে অপি, সূত্রটি অনেক বড়, কিন্তু সূত্রটা খুবই সহজ। আমি যদি ভেঙে দিই সূত্রটা খুব সহজ হয়ে যাবে। যেমন অভিত পরিত সময়া নিকষা হা প্রতি, তাহলে ছটি অব্যয়, এই ছটি অব্যয় যোগে অপি মানে যোগে কি হয় না দ্বিতীয় বিভক্তি হয়, অর্থাৎ কর্মকারকের দ্বিতীয় বিভক্তির যে সূত্র, সেই দ্বিতীয় বিভক্তির সূত্র অনুযায়ী কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয়। কিভাবে না অভিত অব্যয় যোগে, পরিত অব্যয় যোগে, সময়া অব্যয় যোগে, নিকষা হা এবং প্রতি, এই অব্যয়গুলো যোগে কিন্তু হয়। প্রত্যেকটা অব্যয়ের অর্থ রয়েছে। অভিত মানে হচ্ছে সামনে, পরিত মানে হচ্ছে চারিদিকে, সময়ার অর্থ হচ্ছে নিকটে বা কাছে, নিকষার অর্থ নিকটে বা কাছে, হা মানে হচ্ছে ধিক্কার, আর প্রতি মানে হচ্ছে সম্মুখে বা প্রতি বা দিকে। তো এখানে এই প্রতি শব্দের অর্থ আমরা দিকে বা সম্মুখে আমরা বলতে পারি। তাহলে এখানে আমি ছটা উদাহরণই দিয়েছি, ছটা অব্যয় যোগে ছটা উদাহরণ আমি দিয়েছি। প্রথমে রয়েছে গ্রামম অভিত বনম, তাহলে গ্রামের কাছে বা গ্রামের সামনে হচ্ছে বন, তাই এখানে আমরা বলতে পারি অভিত শব্দ যোগে বা অভিত অব্যয় যোগে গ্রামমটা দ্বিতীয় বিভক্তি হয়েছে। পৃথিবীং পরিত অর্ণব, পৃথিবীর চারিদিকে অর্ণব অর্থাৎ সমুদ্র, তাহলে এখানে পরিত এই অব্যয় যোগে পৃথিবীটা দ্বিতীয় হয়েছে, পৃথিবীং হয়েছে। গ্রামং সময়া বনম, অর্থাৎ গ্রামের নিকটে বন, সময়া মানে নিকটে, তাহলে সময়া এই অব্যয় যোগে গ্রামংটা দ্বিতীয় বিভক্তি হয়েছে। আবার গ্রামং নিকষা নদী, গ্রামের কাছেই হচ্ছে নদী, তাই নিকষা এই অব্যয় যোগে গ্রামংটা দ্বিতীয় হয়েছে। হা পাপিনম মানে পাপীকে ধিক্কার, হা এটা একটা অব্যয়, এই অব্যয় যোগে পাপী শব্দের দ্বিতীয় বিভক্তি হয়েছে পাপিনম। আবার দরিদ্রং প্রতি দয়া কুরু, দরিদ্রকে দয়া করো বা দরিদ্রের প্রতি সদয় হও, তো এখানে প্রতি বা দিকে বা সম্মুখে যার অর্থ, তো দরিদ্রের প্রতি দয়া করো, তাই প্রতি এই শব্দ যোগে দরিদ্র শব্দে কিন্তু দ্বিতীয় বিভক্তি দরিদ্রং হয়েছে। তাহলে খুবই সহজ, অভিত শব্দ যোগে দ্বিতীয়া, পরিত অভিত, পরিত, সময়া, নিকষা, হা প্রতি, এই ছয়টি অব্যয় বা প্রতিটা শব্দ, এই শব্দযোগে কিন্তু যেগুলো আন্ডারলাইন রয়েছে সেগুলোতে দ্বিতীয় বিভক্তি হয়েছে। তো এই হচ্ছে সূত্র তোমাদের কর্মকারকের দ্বিতীয় বিভক্তির টোটাল এই 11টা সূত্র না করলে নয়, এগুলো তোমাদের করতেই হবে। এর পরের ক্লাসে আমি তৃতীয় বিভক্তি আলোচনা করব, করণকারক, করণকারকের তৃতীয় বিভক্তি হয়, তো সেটারও দুটো পার্ট করতে হবে, না হলে শেষ হবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই।